আমরা হচ্ছে ফার্নিচারের আশায় বসে রয়েছি, এখনো আসে নাই। আমার জামাইরে দিয়ে কিছু ভিডিও করাইলাম, এখন আমি করতেছি। আমরা হচ্ছে ফার্নিচারের জন্য বসে রয়েছি, যখন আসবে তখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখেন মোবাইল টিপে, কি টিপেন? কিছু না। আচ্ছা, এমন কালা লাগতাছে কে? গাছের নিচে দেখা।
আর গাছে তুলুম না আলাস।
হ্যাঁ, অনেক কালো কালো লাগতাছে।
না।
আর মানুষ আমরা কাইলে ফিল্টার দিয়ে বলে সুন্দরী হই আমরা।
কালা হলো আমার, দলা হলো আমার।
একটু সুন্দর করে কয়ে দেন সবাই।
কালা হলো আমার, দলা হলো আমার। কালা দলা হলে তো কেউ কোনো।
এই তো আমাদের ফার্নিচার আইসা পড়ছে। হ্যাঁ, নেই রাখেন নাকি ভিতরে নিতে না দর, সাবধানে যায়েন। একটু নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে। ফাইনালি আমার ঘরের সম্পূর্ণ ফার্নিচার আইসা পড়ছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রত্যেকটা মেয়েরই আসলে নিজের সংসারটাকে সুন্দর করে গুছাইতে, মানে এটা আসলে একটা অন্যরকম আবেগ যে আমি আমার সংসারটা হচ্ছে এভাবে গুছাবো, আমি আমার সংসারটা এভাবে গুছাবো। মানে এক একটা মেয়ের চয়েস এক এক রকম। তো আলহামদুলিল্লাহ আমি আমার সংসারটাকে যেভাবে চাইছি ওইভাবেই গুছাইতে পারছি। বিবাহ বার্ষিকী উপলক্ষে হাজব্যান্ডের কাছ থেকে ফার্নিচার উপহার পাইছি। তো কি কি ফার্নিচার সেগুলো হচ্ছে আজকে আসবে, আর আমার ঘরে কোন সাইডে কোনটা রাখি এগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আগের যেই স্টিলের ফার্নিচারগুলো ছিল এগুলো আমার একদমই পছন্দ না, ওইগুলো হচ্ছে আমি বিক্রি করে দিছি। বিক্রি করে হচ্ছে আমি আবার নতুন করে সেগুন কাঠের ফার্নিচার অর্ডার করছিলাম, তো ওইগুলোই হচ্ছে আজকে আসবে। তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ডের কাছে আমি চাই পাই না এমন কোনো কিছুই এখন পর্যন্ত হয় নাই। যখন যেটা চাইছি তখন ওইটাই পাইছি আলহামদুলিল্লাহ। তো এটাও একটা শখ ছিল আমার, সেগুন কাঠের ফার্নিচার দিয়ে আমার সংসারটা সাজানো হবে, আর ওইটাই হচ্ছে। আপনাদের সাথে হচ্ছে আমি ছোট্ট করে শেয়ার করব। এটা আসলে অনেক ভালো লাগার একটা মুহূর্ত, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মাত্রই গোসল করে আসলাম, আর সকালবেলায় জানতে পারছি আমার ফার্নিচারগুলো রেডি হয়ে গেছে, আনতে পারবো। তো এখন হচ্ছে তারা রওনা দিয়ে দিছে। ফার্নিচারগুলো হচ্ছে আমি আমার বাঞ্ছারামপুর থেকে বানাচ্ছি, ওইখান থেকে হচ্ছে আসবে। আমার এইগুলো হচ্ছে আমি বাঞ্ছারামপুর থেকেই বানায় নিয়ে আসছি, খাট, ড্রেসিং টেবিল। তো দেখা যাক আসুক কীভাবে মানে কি ডিজাইনের ফার্নিচার আমি আসলে আমার মন মতো পছন্দ করে অর্ডার দিছি, এগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। কোনটা কোন জায়গায় রাখি ওইটাও দেখাবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমার পছন্দ করা ডিজাইনগুলো কেমন হয়েছে। তো দেখতে থাকেন। আমার জামাইরে ক্যামেরা ধরা শিখাইতেছি, এটা বন্ধ করা। আমার জামাইরে হচ্ছে আমি ক্যামেরা ধরা শিখাচ্ছি।
হুম
আর একটু পিছনে নেন। আমরা হচ্ছে ফার্নিচারের আশায় বসে রয়েছি, এখনো আসে নাই। আর একটু এমন করে ধরেন, আর একটু এভাবে ধরেন।
হুম
এখন কিছু বলেন।
ও বলতেছে আমার চুল উঠতো তাড়াতাড়ি দোয়া করো।
চুল তো উঠবই।
চুল তো ছোটো ছোটো মানে বেড়াইতাম যেতে পারি না চুল লই,
এই যে ক্যামেরা আঙ্গুরে জানি দেখা যায় এমন ভাবে ধরেন।
এই চুল লই বেড়াইতাম যেতে পারি না। ধরো
না, আর একটু ধরেন, আর একটু ধরেন, এমনি না, আর একটু পিছনে নেন। এ তো এবার ঠিক আছে, এই যে এবার ঠিক আছে।
না, আমি যে দোস্ত হওয়া ধরো
লড়াইন না, মোবাইল লড়াইলে মোবাইল কাঁপে, মোর গায়ে করে কি। তো ফার্নিচার যাইতাছে, খুশি নি?
আমার গিফট দিবে, ঠান্ডা ঠান্ডা টেয়া দিয়ে তোমার ইয়ে গিফট দিছি, ফার্নিচার না গিফট দিছি,
আপনারা ঠান্ডা টেস্ট দাও, আমার চেহারা যাত্রা বানা রাখছেন, আমি দূরে কি দিতাম আপনারা?
ঠান্ডা টেয়া দিবে বেড়া করতে তো নমো মিটার আমার দিবে।
আমি ঠান্ডা খাওয়াইতাম, ফার্নিচার গিফট করতেছেন দেখে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিন, সমস্যা নেই। আমার জামাইরে দিয়ে কিছু ভিডিও করাইলাম, এখন আমি করতেছি। আমরা হচ্ছে ফার্নিচারের জন্য বসে রয়েছি, যখন আসবে তখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখেন মোবাইল টিপে কি টিপেন কিছু না। আচ্ছা, এমন কালা লাগতাছে কে গাছের নিচে দেখা?
আর গাছে তুমি না না আলস
হ্যাঁ, অনেক কালো কালো লাগতাছে।
আমি অন্ধকার না।
আর মানুষ আমরা কাইলে ফিল্টার দিয়ে বলে সুন্দরী হই আমরা।
ওকে, কালা হলো আমার, দলা হলো আমার,
একটু সুন্দর করে কয়ে দেন সবাই।
কালা হলো আমার, দলা হলো আমার। কালা দলা হলে তো কেউ কোনো।
শুনছেন নাকি কইছে আমার জামাই? এই তো আমাদের ফার্নিচার আইসা পড়ছে। হ্যাঁ নেই রাখেন নাকি ভিতরে নিতে না ধর গ্যালাস টালাস ঠিক আছে নি? আমি তো যে টেনশন করছি। হ্যাঁ ইট লাগবো এন্দা ঢুকালাম এন্দা। বাস বাস এনই এনই।
আমরা এখন হুম না না
তো কেমন হইব?
দোকানদার আমরা হোমনা কোথায় কইতেছে?
দোকানদারে কইছে আমরা হুমনার কথা, মানে আমরা বাম
মানে হেলা কয় খা, আমরা তো হেলারে বাইঙ্গা কইছি ওই
এরা দোকানদার সমস্যা নাই, এরা কই দিছে। আমরা আরেকদিন আবার এই
হেলা আবার কই গেছে?
বানসার বুঝে বানানছ।
হ্যাঁ
আরেকদিন তাই বইছে গিয়া ডুবা চাইল আমার কয় সব পর্দাবাজ
এবারে কমান হইনে ডাক দা।
আনতাছে আনতাছে।
পর্দাবাজ বিলালপুর তেলেস আইছিলাম।
আগে এটা নিবেন, আগে এটা এটা নিয়ে বয় পরে অর্ডারটা নিবেন।
সামনে
বড়
হ্যাঁ অনেক টাকা হয়েছে না। আচ্ছা
আগে সুডুটা নেন,
পোলাফাইন আচ্ছা সমস্যা নেই।
ধরেন এটা
হ্যাঁ বাবুল ভাই না নয় সাবিটি সব আমরা তো না সাবিটি
কোনটা ছবি?
সব
এটা
চাবিটা আমাতে দেন,
আমরা সবই ডোয়ারের ভিতরে
হ্যাঁ
সবই ডোয়ারের
দিবেন আগে দিবেন। এই নিচে নিচে
সাবধানে যায়েন।
মিস করেন মিস করেন
নিচে
আরটু নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে
যাইবো যাইবো আর নিচে যাইবো।
আর নিচে তোমার যাবো সে কোনো মাইলেজ চলে করে
দিব। এটা বিছানের পরে দেখেন, আস্তে আস্তে বসেন।
আস্তে আস্তে
মাত্র আমি নিয়ে এলো না কিন্তু
হুম
সবাই
বয়ান হয়েছে না,
বয়
এখন এটা ঠিক করে বসান,
বসাম বসাম। আরে বাবা তো হঠাৎ থাকা
নাহলে হেটা আটতো না তো। এই হচ্ছে আমার পছন্দের, আমার নিজের পছন্দ করা ডিজাইন। ভালো হয়েছে
প্লাস্টিক অনেক উত্তম গ্লাস তো মোটা দিছে।
গ্লাসটা। আমি গেছি মোটা না, এটাই পড়ছে 50,000 টাকা, আর এটা পড়ছে 35,000 টাকা, আর সোফা পড়ছে 25,000 টাকা।
দুনা কত করছে তিনটা
কি দাম দেখছেন নি? কি হিসাব করেন?
না সোফাটা দেখতাছি
আগে ঠান্ডা খান, ঠান্ডা খায় ঠান্ডা হন। আরেকজন কো হেলাই কো গেছে গা, আমি খাইতাম না, আপনি খান, আমার এমনি গলা ভেঙে রয়েছে।
নেন।
কত কত করে সামনে করে
ভাড়া আমরা কইছি 1500 করে দিব, 1500 করে ভাড়া দিয়ে বনে না।
না
ওনার লগে কথা, ওনার লগে কথা বাকি জানি মাল বাড়াই দেবেন 1500 টাকা মনে হয়, বুঝলেন?
না ভাই, আর কথাই কয়েন না। গাড়ি ভাড়া এগুলা ঠিক করছি 1500 টাকা, অনেক কয় এক গাড়ি দেওয়া হয় না।
1500 টাকা লাগছে, ওনার কাছে গাড়ি ভাড়া 1500 টাকা। অনেক ওনার এক গাড়ি দেওয়া হয় না,
হ্যাঁ, তো চিনে না লাগে আর কখন না
এক গাড়ি চলতে পারবো তত শাসি।
না, এ আর আগের বার এটি আনছি না, এই 1500 টাকা দেয় আনছি এই দুইটা।
ড্রেসিং টেবিলের খাট একসাথে আনন্দ হয়, কেন জানেননি? ড্রেসিং টেবিলের খাটটা দিয়ে ড্রেসিং টেবিলটা শোয়া দিলে
অনেক অনেক 2000 টাকা দিলে সামনে কি কোনো আপনার এটা না, আপনার কি করেছে মালিক আমি এটা জানি না। আমার লোক কথা ছিল 1500 টাকা।
আমরা 1500 টাকা করে গাড়ি দুটা 3000 টাকা করে দিচ্ছি, আমরা 3000 টাকা আমরা যে 1000 টাকা ভাড়া বনে না।
এটা মনে গেছিল নাকি?
ওই এই তো দিয়ে এসেছে মধ্যে কোন
ও, এটা 3000 কয়ে আইছে, ওনা আবার বাড়ায় দিয়েছে।
না, গেছে না, গেছে না, আমি তো গেছি না।
ওইটা একটা মহিলা গেছে।
যাই হোক, আপনারা তো দেখতেই পেয়েছেন কোনটার দাম কত, আর আমাদের ফার্নিচারগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে ডিজাইনগুলো আমার নিজের পছন্দ করা ডিজাইন। পরে এক সময় সম্পূর্ণ ঘরটা সুন্দর করে গুছগাছ করে আমার শোকেসটা সুন্দর করে গুছাইয়া তারপরে হচ্ছে আমি একটা ফুল ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সোফার যে কুশনগুলো ওইগুলো হচ্ছে আনা হয় নাই, ওইগুলোও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই মতামত কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে। টাটা, আসসালামু আলাইকুম।